আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, গ্রামীণ অফিস থেকে SM Suman বলছি। শুভ সন্ধ্যা। নিশ্চয় স্যার ভালো আছেন, তাই না?
জি।
তো স্যার, আপনি যে সিম কার্ডটা ব্যবহৃত করছেন, এই সিমের ইউজার মালিক আপনি নিজে না অন্য কেউ?
জি, আমি নিজে।
স্যার, আপনার এই সিম কার্ডটা বায়োমেট্রিক পয়েন্ট থেকে সিম কার্ডটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা হয়েছে?
জি, আমি তো কাস্টমার কেয়ারে যে কমপ্লিট করে আসছি।
ধন্যবাদ, thank you so much, congratulation. তো স্যার, আপনার এই সিমে ইম্পর্টিং গুরুত্বপূর্ণ গুড নিউজ একটি অফার রয়েছে, অফারগুলো জানিয়ে দেওয়ার জন্য কল করেছি।
জি।
আপনি জামালপুর জেলা থেকে কথা বলছেন?
জি না, আমি ঢাকা।
ঢাকা কোথায়?
জি,
ঢাকা কোথায়?
ঢাকা শাহবাগের দিকে আছি।
আচ্ছা ভালো। আপনি সিম কার্ডটা কোন জেলা থেকে ক্রয় করা হয়েছিল?
ঢাকা এখান থেকেই।
ধন্যবাদ। স্যার, আপনার এই সিমে ইম্পর্টিং গুরুত্বপূর্ণ গুড নিউজ একটি অফার রয়েছে, অফারগুলো জানিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন, যেখানে বুঝতে না পারবেন দয়া করে প্রশ্ন করে নেবেন। ওকে,
ঠিক আছে।
thank you for calling Grameen phone custom care celebration point, Dhaka Gulshan 1 Bashundhara GP centre থেকে HM Suman বলছি। তো স্যার, আমাদের গ্রামীণ ফোন কোম্পানি এটা বাহিরের কোম্পানি, ফ্রান্সের কোম্পানি, ব্রিটিশ কোম্পানি, ব্রিটিশ কাউন্সিল অনুমোদিত। বাংলাদেশে গ্রামীণ ফোন নেটওয়ার্ক অবস্থিত লাভ করে যাচ্ছে 17 বছর আপনাদের সেবায়। আর এই 17 বছর নেটওয়ার্কের মাধ্যমে সেবা প্রদান করে আসছে আপনাদের মতো ওপেন নিয়মিত গ্রাহক সারা বাংলাদেশ জুড়ে 64টি জেলায় 68টি গ্রামে 5 কোটি 50 লক্ষ গ্রাহক আমাদের গ্রামীণ ফোন ব্যবহৃত করে নিয়মিত, বুঝতে পেরেছেন?
জি।
আর এই 5 কোটি 50 লক্ষ গ্রাহককে নিয়ে কাল রাত 12টা 1 মিনিটে আমাদের কোম্পানির বয়স দেখতে দেখতে 17 বছর পূর্ণতা হয়ে যায়। 17 বছর পূর্ণতা পূর্তি উপলক্ষে লাভ করে 2016 সাল উপলক্ষে একটি র্যাপেন্স লটারি করেছেন আমাদের কোম্পানির মালিক ডক্টর ইউনুস সাহেব 5 কোটি 50 লক্ষ গ্রাহককে নিয়ে।
জি। জি।
5.5 কোটি 50 লক্ষ গ্রাহকের মাঝখান থেকে উইনারকৃত করে 16টি নাম্বারকে বিজয়কৃত ভাগ্যবান করা হয়েছে। আর এই 16টি নাম্বারের মাঝখান থেকে আপনার নাম্বারটা লাকি 3 নম্বর অর্থাৎ তৃতীয় স্থান বিজয় হয়ে আমাদের গ্রামীণ ফোন কোম্পানির সৌজন্যে আপনি টোটাল পুরস্কার পেতে চলছেন 8,065,250 টাকা, অর্থাৎ 8,65,250 টাকার এমন পুরস্কার পাচ্ছেন।
আচ্ছা,
মুসলিম হলে বলবেন শুকুর আলহামদুলিল্লাহ।
শুকর আলহামদুলিল্লাহ।
তো স্যার, এই 8,65,250 টাকা আপনাকে তিনটি ভাগে ভাগ করে বুঝিয়ে দেওয়া হবে। 5 লক্ষ টাকা হ্যান্ড ক্যাশ, 3 লক্ষ টাকার গিফট সামগ্রী।
আচ্ছা।
গিফটের ভিতর রয়েছে বাজাজ কোম্পানি থেকে 135 ডিসকভারি মোটরসাইকেল, শোরুম থেকে একটি কালার টেলিভিশন, একটি ফ্রিজ, একটি আনলিমিটেড ভিডিও ক্যামেরা, লতা জুয়েলার থেকে 2 ভরি ওজনের স্বর্ণের নেকলেস, 65,250 টাকা আপনার মোবাইল অ্যাকাউন্টে বুঝিয়ে দেওয়া হবে 5 মিনিটের মধ্যে।
জি।
তো স্যার, এই বিষয় খুব সাবধান, খুব সিক্রেট। এটা আমরা খবর পত্রিকায় লিখে দিতে পারতাম, টিভিতে অ্যাড দিতে পারতাম। টিভিতে অ্যাড দিলে আমাদের কোম্পানির সুনাম হতো, আপনাদের ভালো হতো না। কারণ সন্ত্রাস চাঁদাবাজ জেনে যেতে পারতো যে আপনি পুরস্কার পাচ্ছেন, আপনার সিম কার্ডটা চুরি বা ডাকাতি করে নিয়ে যেতে পারতো, আপনার জীবনের প্রতি একটা ঝুঁকি আসতে পারতো, হুতমত রেজেক ধুলো, চারটা জিনিস সত্য।
জি।
স্যার, এই বিষয়ে আপনি যতটুকু বুঝবেন, আপনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মানুষ ততটুকু বুঝবে না। কারণ আনন্দের বিষয় মানুষের মধ্যে বলা বলি করে দিলে হয়তো আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী মানুষ, ফ্লেক্সি লোডের দোকানদার আপনার সিমের নাম্বারটি জানে।
জি।
দুজন ব্যক্তি আপনার সিমের প্রতি কমপ্লেন দিয়ে সিম কার্ডটা রিপ্লেস করে উঠায় নিয়ে যেয়ে পুরস্কারের মালিক হিসাবে দাবি করতে পারে। খুব সিক্রেট থাকবেন, টেক কেয়ারফুল থাকবেন। টাকা পয়সার জন্য বন্ধু বন্ধু শত্রু, ভাই ভাইয়ের শত্রু, বাপ ছেলের শত্রু হয়ে যায় টাকা পয়সার জন্য।
আচ্ছা।
পুরস্কার সম্মান মতো নিজের হাতে নিজ দায়িত্বটি বুঝে না নেওয়া পর্যন্ত এ বিষয়ে টেক কেয়ার থাকতে হবে। স্যার, এই পুরস্কারটা কোথা থেকে কিভাবে বুঝে নেবেন, কি কি ডকুমেন্ট লাগবে আপনার জানতে হবে, তাই না স্যার?
জি। হ্যাঁ, বলেন।
আচ্ছা, জানার জন্য লাইনটা কেটে যাচ্ছে। লাইনটা কেটে যাওয়া মাত্রই ছোট্ট একটা কাগজ কলম সঙ্গে নিয়ে আমাদেরকে কল করেন, ওকে?
কেন, এখনই তো বলা যায়, এখনই বলা যায়, কাগজ কলম হাতে আছে।
একটু দ্রুত কল করতে হবে, একটু কল করতে হবে আপনার।
ও আচ্ছা।